বন্ধুরা চলো ঘুরে আসি হাসির রাজ্যে। এ রাজ্যে কাণ্ডখানা দেখলে তোমরা বসে বসে আসবে, মিটি মিটি করে আসবে, এমনকি শুয়ে শুয়ে আসবে। আর যদি এসে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ। আর না এসে থাকলে কমেন্ট করে পাশেই থাকো।
এই সময় কম, শুরু করো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
नई नई शादी हुई है? जी हाँ, तीन महीने हुए हैं। तीन महीने? पर प्रेगनेंसी तो छह महीने की दिखा रही है।
मारो मारो मुझे, मारो मारो। नहीं।
বলছি শোনো না বাবু, এই মালাটার কথা তোমার মনে আছে? আমি তোমাকে বিয়েতে পরিয়েছিলাম।
ফাঁসির দড়ির কথা কেউ কোনোদিন ভুলতে পারে না।
এই আমি গেলাম গাড়ি চালাবার।
তুমি যে খালি গাড়ি চালাবার যাও, তোমার বাড়ির গাড়ি কি তোমার ছোট ভাই চালাবো? হ্যাঁ,
কি মানুষ রে বাবা।
সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আচ্ছা, তোর মধ্যে কি ট্যালেন্ট আছে যেটা আমার মধ্যে নেই?
আমি এক হাতে তালি বাজাতে পারি, তুই পারবি?
আর আমি হাত ছাড়াই তালি মারতে পারি, আবার চান্স দিয়ে দেখ।
যা বুঝবার আমি বুঝে গিয়ে।
কিরে বন্ধু, কি ভাবস?
তবে থেকে ঘুরে আসি।
স্বপ্নেও ভাবিস না।
স্বপ্নের কথা কইস না, স্বপ্নে তো তোকে আমি কয়দিন গুজা না খাইছি।
মস্কারা করে কথা বলবেন না তো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তুমি আমার মান সম্মান শেষ করছাও। শুনলাম তুমি বলে মূলা কিনে আনছাও।
তুই না পারলে কি করব? কিছু না একটা দিয়ে তো কাজ চালাতে হবে।
কি কোনো কথা?
আচ্ছা ধরো আমার নাম আমি আর তোমার নাম তুমি।
হ্যাঁ।
এবার বলতে হবে পাগলকে।
আমি না, তুমি।
যা বুঝবার আমি বুঝে গিয়ে।
Oh my God.
ভিডিওটা একটু দেখান তো কি বলে।
এমন কিছু বলো যেটা শুনে আমার হার্টবিট বেড়ে যায়।
জান, আমি তো টাকা আনতে ভুলে গেছি।
আমি বিশ্বাস করি না।
Oh my God.
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
Oh my God.
কি মোহব্বত, আহারে।
এত কষ্ট করে ভিডিও বানাই, একটু তো লাইক করো।